কালকে একটা অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলাম আমি। এই যে দেখতে পাচ্ছ এই আগুনটা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ও হ্যাঁ আন্দুল রোড দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। যেতে যেতেই না হঠাৎ করে এই জিনিসটা আমার চোখে পড়ে। এবার আমি তো ভাবলাম যে কেউ মনে হয় কোনো ফুলঝুরি বা রং মশাল কিছু জ্বালিয়েছে, ওইভাবে হয়তো পড়ে ফড়ে গেছে কোনো কারণে, হতে পারে না, সেরকমই ভেবেছিলাম। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে ঘটনাটা দেখার পর আমি তো পুরো স্তম্ভিত যে ইলেকট্রিক লাইনে এইরকম স্পার্ক হচ্ছে, ভাবা যায়? মানে এলাকাতে তখন যে কী পরিমাণে সন্ত্রাসের সৃষ্টি হয়েছিল বন্ধুরা, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, এই রকম পরিস্থিতি। তাই এই ভিডিওটা না যত পারো শেয়ার করো আর মানুষজনকে সচেতন করো যে এই রকম হলে যেন ভয় না পায়, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড বা লোকাল ইলেকট্রিকের যে সমস্ত অফিসগুলো থাকে না, সেইখানে যেন ফোন করে জানায়। আর এটাকে যত পারো শেয়ার করো জনস্বার্থে।